নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি খুব অল্প সময়ে বানিয়ে নেব বোয়াল মাছের একটি রেসিপি, বোয়াল মাছের তেল ঝাল। তার জন্য 3 পিস বোয়াল মাছ নিয়েছি, সেটা নুন, হলুদ আর সর্ষের তেল মাখাবো। সর্ষের তেল মাখালে কি হয়, মাছটা ফাটবে না। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। একটা মশলা করে নেবো, তার জন্য একটা পেঁয়াজ দিয়ে দিলাম কুচো করে, আধ ইঞ্চি আদা দেবো, হাফ ইঞ্চি আর কি, 3টে রসুনের কোয়া দিলাম আর একটা বড় টমেটো হাফ দিলাম। দিয়ে এটা একটা প্রথমে স্মুথ পেস্ট করে নেবো সামান্য জল দিয়ে। আর এদিকে আমি মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছিলাম। তেল দিলে মাছ মানে ফাটবে না ঠিকই, কিন্তু বোয়াল মাছ একটু ভয় লাগে, তাই একটু আমি ঢেকে দিয়েছিলাম, কারণ মাছ ফেটে যদি মানে তেল যদি গায়ে এসে লাগে, ফোসকা পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে। মাছগুলো এপিট ওপিট করে ভালো মতো ভাজা ভাজা করে নেবো। ফেসবুকের বন্ধু যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটা সামান্য হলে ভালো লেগে থাকলে পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল নতুন নতুন রেসিপির আপডেট পেতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। এদিকে তো মাছগুলো ভাজা হয়ে গেল। একটা পেঁয়াজ আমি কুচো করেছিলাম, মানে একটা পেঁয়াজ আমি বেটেছি, একটা কুচো করেছি। সেই কুচো পেঁয়াজগুলো ভালো মতো ভাজা ভাজা করে নেবো। ওই 30 মিনিট ধরে একটু, 30 সেকেন্ড ধরে একটু ভাজলাম। তারপরে বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা মশলাটা দিয়েও খুব ভালো মতো কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধ চলে যায়। তবে এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়েছি, আর নুন দিয়েছি স্বাদ মতো। আমার মাছের পরিমাণ অনুযায়ী আমি মশলাগুলো দিয়েছি, আপনারা কিন্তু মাছের পরিমাণ বেশি হলে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো আমি হাফ চামচে কিন্তু কম দিয়েছি। দিয়ে এটা খুব ভালো মতো কষিয়ে নেবো যাতে মশলা না পুড়ে যায়। এর মধ্যে ওই 3-4 চামচ মতো জল দিলাম, দিয়েও খুব ভালো মতো এটা আমাকে কষিয়ে নিতে হবে। যখন দেখবো খুব ভালো মতো কষে গেছে, এর মধ্যে আমি ওই ছোটো চায়ের কাপের হাফ কাপ জল দিয়েছি, কারণ আমি এটা ঝোল ঝোল করবো না, গ্রেভি গ্রেভি রাখবো। জল দেওয়ার পর আমি যখন মানে মাছগুলো এবার আমাকে দিয়ে দিতে হবে, জলগুলো তখন যখন সামান্য একটু ফুটফুট ধরে ফুট এসেছে, এর মধ্যে আমি অল্প একটু চিনি দেবো। দিয়ে মাছগুলো দিয়ে ওই মিনিট 3 মতো ঢেকে রাখলেই এটা আমার রেডি হয়ে যাবে। এটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের কমেন্টে অনেক উৎসাহতা পাই। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।